ক্রিকেট বোঝা এবং ক্রিকেট দেখা, এটা আমার জীবনের সবচাইতে বড় ভুল ছিল, তাও আবার বাংলাদেশের। এই যে বিপিএলটা হচ্ছে, রাজশাহী টিমের অবস্থা দেখেন, রাজশাহী টিমের প্লেয়াররা তারা প্র্যাকটিস করতেছে না, প্র্যাকটিস বর্জন করছে, যে যার হোটেলে বসে আছে। কি জন্য? তাদেরকে এখনো এক টাকা পেমেন্ট করা হয়নি, যেখানে বিপিএল এর অর্ধেক প্রায় শেষ। এটা এটাও তারা বলছে যে আগামীকালের মধ্যে যদি তাদের পেমেন্ট না করা হয়, তারা আসলে যে যার মতো বাসায় চলে যাবে, তারা আর ম্যাচে নামবে না, ম্যাচ তারা বর্জন করবে। তাইলে বিপিএল এর অবস্থাটা দেখেন, মানে মানে মান সম্মানটা থাকে কোথায়? এই যে বিসিবি, এই শালার ঘরের শালারা আছে, মানে এদেরকে শালা মানে বকাটা দিচ্ছি, এর থেকে ভালো ভদ্র বকা আর হতে পারে না। এই শালারা যে ছয় সাত কোটি টাকা খরচ করে এই যে আপনার ওই যে কি করছে, শিল্পী আনছে, গান টান বলাইছে, হ্যান ত্যান, কিন্তু যেই কাজটা আসল সেটা এখন পর্যন্ত তারা করতে পারেনি। এতদিন বিপিএল যতই খারাপ হোক, অন্তত এইটা করছে আগের বিসিবি বোর্ডে যারা ছিল, যে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি দলের থেকে তাদের সিকিউরিটি মানি নেওয়া হয়েছে, যাতে এরকম যদি পরিস্থিতি সৃষ্টি হয়, এই যে রাজশাহী টিমের ওনার যে এখন টাকা দিতে পারতেছে না, এই সিকিউরিটি মানি থেকে বিসিবি তাদেরকে পে করতো, ক্রিকেটারদেরকে পে করতো, এরকম অবস্থার সৃষ্টি হতো হতো না। এবারে কি করছে, কোনো ফ্রাঞ্চাইজি দল দল থেকে কোনো সিকিউরিটি মানি নেওয়া হয়নি এবং মানে তাদের যে নির্দিষ্ট একটা টাকা জমা দিতে হয় দল কেনার জন্য, সেটাও দশ কোটি ছিল বোধহয় আগে, এবার চার কোটি রাখা হয়েছে। মানে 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 চিন্তা করেন একবার কি রকম আহ আনপ্রফেশনাল হলে এরকম সিদ্ধান্ত নিতে পারে। এই যে বিপিএল এর যে রাজশাহী টিমটা আছে, একে আসলে দলটা দিছে কেন? দল কি শুধু মুখ দেখে দেয়? এই ভদ্রলোক এ মানে মুখ দিয়ে এখন গালি আসতেছে, যখন খেলা হয় মাঠের সাইডে সোফা থাকবে, সেখানে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে সে খেলা দেখে। ভদ্রলোক মনে হয় একদম সব ক্রিকেটারকে সব টাকা পরিশোধ করে রাখছে, ভদ্রলোকের মতো বসে থাকে। ভাই তুই তোর টাকা নাই, তুই তুই কি জন্য দল কিনছো ভাই? তোর দলটা কিনতে কে বলছে? তোর দল কিনতে কে বলছে? প্লেয়ারদেরকে টাকাই দিতে পারবি না, তোর দল কিনতে কে বলছে? এই যে বিপিএল এর রাজশাহী টিমের বিদেশি খেলোয়াড় মোহাম্মদ হ্যারিস, রায়ান বাল, তারপরে আরেকজন যে সামারাকুন, এরকম বিলো অ্যাভারেজ ক্রিকেটার আছে, সেই ক্রিকেটারও বলে যে মানে অন্য কোনো দেশে ফ্রাঞ্চাইজি লিগ খেলতে গেলে এরকম অবস্থা হয় না, বাংলাদেশে আর কখনো এরকম লিগ খেলতে আসবো না। এইরকম ক্রিকেটারও যদি এইরকম মন্তব্য করে, তাহলে ভালো ক্রিকেটার আপনি কিভাবে বিপিএল এ আশা করেন? এই যে ডেভিড ওয়ার্নার, স্টিভেন স্মিথ একবার আসছিল, ডেভিড ওয়ার্নার যখন ওই যে ইয়েতে জিম আফ্রো টি টেন লিগে খেলে, তখন সাব্বির রহমানও খেলতে গেছিল। সাব্বির রহমান রহমান তো তখন সিলেট দলে আসছিল যখন, তখনই ডেভিড ওয়ার্নার খেলে গেছে। তো সাব্বির ওই ডেভিড ওয়ার্নারকে বলছিল বিপিএল এ তুমি আসো না কেন? তখন ডেভিড ওয়ার্নার বলছিল ভাই যে ওখানে কোনো আমি প্রফেশনালিজম দেখি না, যার জন্য যায় না। মানে চিন্তা করেন, আমরা যে সবসময় বলি ভাই বিপিএল এ বড় ক্রিকেটার আসে না কেন, টাকা দিতে পারে না নাকি, মানে এই যে আপনি যদি এখন একজন ক্রিকেটারকে, ডেভিড ওয়ার্নারকে বলে তুমি এক ম্যাচ খেলে যাও দশ কোটি টাকা দিব, তারপরে আসলো টাকাটা পাচ্ছে না, পরের বার যদি তাকে বলা হয় তোমাকে বিশ কোটি টাকা দিব এক ম্যাচ খেলে যাও, সে তো আর আসবে না, সে তো জানে কি অবস্থা হয় ওখানে। এই জন্যই বড় বড় ক্রিকেটাররা আসে না। তো মানে মানে বিসিবি, এরা যে বিসিবিতে যারা দায়িত্বে আছে, তারপরে বিপিএল কমিটিতে যারা আছে, কতটা গ্যান্ডু হলে এরকম পরিস্থিতি আসলে সৃষ্টি হয় বিপিএল এ, সেটা একবার চিন্তা করেন। মানে এই দেশে ক্রিকেট উন্নতি আপনি আশা করেন অসম্ভব ভাই, মানে আর কিছু বলার নাই, খালি মুখ দিয়ে আমার মুখ খারাপ আসতেছে যেটা বলতে পারতেছি না।